বড় ধরনের যুদ্ধের শঙ্কায় খাদ্য মজুত করেছে আজাদ কাশ্মীরের বাসিন্দারা। পাকিস্তানের সাথে চলমান উত্তেজনা এবং ভারতের সামরিক মহড়ার ঘোষণার পরই যুদ্ধ আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মাঝে। সীমান্তে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর যা বেড়েছে আরও কয়েক গুণ। এই অবস্থায় খাবার এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য মজুত করছেন পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দারা। কর্তৃপক্ষ বলছে, অন্তত দু মাসের খাদ্য মজুদের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আজাদ কাশ্মীরের দোকানগুলো এখন দেখা মিলছে এমন দৃশ্যের। প্রতিটি দোকানেই উপচে পড়া ভিড় ক্রেতাদের। চাহিদা সামাল দিতে বাড়তি পণ্য মজুত করছেন ব্যবসায়ীরাও। গম, তেল, চিনি এবং ডালের চাহিদা সবচেয়ে বেশি বলে জানান বিক্রেতারা। গেল কয়েকদিন ধরে ভারতের সাথে যুদ্ধ উত্তেজনা চলছে পাকিস্তানের। এরই মধ্যে দেশ জুড়ে সামরিক মহড়া ঘোষণা দেয় ভারত। ফলে যুদ্ধ আতঙ্ক ছড়িয়ে পড়েছে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দাদের মাঝে।
আমরা তেল, লবণ এবং চিনির মতো পণ্য মজুত করছি।
तो इस वजह से गवर्नमेंट ने ऐलान किया है कि आप लोग अपने घर का राशन पानी जमा कर लें।
সরকার আমাদের সতর্ক করে জানিয়েছে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি হতে পারে, তাই যে যা পারছে খাবার মজুত করছে।
तो इसलिए मैं इधर आया था, तो जो कुछ मैं अफोर्ड कर सकता हूँ।
একই চিত্র ওষুধের দোকানগুলোতেও। আজাদ কাশ্মীর কর্তৃপক্ষ বলছে, প্রায় দুই মাসের খাদ্য এবং নিত্যপণ্য মজুদের জন্য বিশেষ তহবিল ঘোষণা করা হয়েছে।
होती है उसके लिए हमने ये किया है कि हमने पहले से अद्वियात जो है वो और राशन जो है दो दो महीने का जो है एल ओ सी के इलाकों में पहुँचाने का जो होती है उसके लिए हमने ये किया है कि हमने पहले से अदवाई।
আমরা শত কোটি রুপির বিশেষ তহবিল ঘোষণা করছি। এর পাশাপাশি বাসিন্দাদের অন্তত দু মাসের জন্য জরুরি সহায়তা যেন দেয়া যায় তা নিশ্চিতের চেষ্টা করা হচ্ছে।
গেল বাইশে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই উত্তেজনা চলছে পাকিস্তান ও ভারতের মধ্যে। মীর মুশফিকা হাসান, Jamuna news.